হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর একটা গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুব সফট একটা ফ্যাব্রিক্সের উপরে, এটা জুম ফ্যাব্রিক্সের উপরে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে, গোল্ডেন সিকোয়েন্স করা, সুতোর কাজ।
সিকোয়েন্স প্লাস সুতা দুইটার উপরে কাজ করা।
হ্যাঁ,
আর হচ্ছে আপনাকে এটা জুম ফ্যাব্রিক্স এর মধ্যে,
এটা টোটাল কালার থাকবে তিনটা, সাইজ হবে 52 থেকে 56। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন।
স্লিভে কিন্তু জোড়া হবে না, স্লিভে জোড়া হবে না।
খুব সুন্দর এটা বডি কিন্তু 50+ থাকবে আর একদম সফট।
জি
এটা কিন্তু মানে জুমের ভিতরেও কিন্তু অনেক কোয়ালিটি থাকে, কিন্তু এটা একদম সফট।
জি, সফটের মধ্যে।
তো এটা হচ্ছে ম্যাচিং করা হিজাব, তিনটা কালার পেয়ে যাবেন। এটা ব্ল্যাকের উপরে আরো দুইটা কালার থাকবে। টোটাল এটা তিনটা কালার পেয়ে যাবেন, সাইজ হবে 52 থেকে 56।
জি, এই দেখেন হিজাব অনেক লং হবে।
খুব সুন্দর হিজাবটা কিন্তু অনেক বড় থাকবে, ফুল বডি কভার করবে। হিজাবটা প্রচুর বড় থাকবে।
আর দেখেন এটা আরো সুন্দর সুন্দর কালার আছে।
ওয়াও, এটা কিন্তু মানে অনেক সুন্দর একটা কালার, একদম দেখুন স্মুথ একটা কালার, সবার জন্য
এটা আপু বলেন আন্টি বলেন, আন্টি মানে তাদের জন্য তো আরো বেশি সুন্দর হবে যে ঈদে একটা আন্টিরে গিফট, আম্মুরে গিফট করবেন, একদম সুন্দর একটা জিনিস,
এত সুন্দর স্মার্ট একটা কালার। দেখুন সিকোয়েন্সের উপর এমব্রয়ডারি কাজ করা থাকবে, এত সুন্দর একটা স্মুথ একটা বোরখা কালার, খুব সুন্দর কালার প্লাস বোরখার দুইটার ডিজাইনটাই দুইটার সাথে পারফেক্ট ম্যাচিং হয়েছে।
কালারও সুন্দর আছে। জি,
অসম্ভব সুন্দর একটা বোরখার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। সাইজ হবে 52 থেকে 56। তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। হিজাবটা কিন্তু অনেক বড় থাকবে। সমস্যা এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইসও একদম ধামাকা অফারের মধ্যে থাকবে, একদম রিজনেবলের মধ্যে থাকবে, যাতে আপনার সবাই কেনাকাটা করতে পারে। ওইভাবে আমি দিলাম এটা 2100 টাকা।
2100 টাকা।
হ্যাঁ, 2100 টাকা হইলে 3000 টাকা, 3500 টাকা একেবারে ইজিলি এগুলা সেল হয়।
ওয়াও, এটার প্রাইস পড়বে মাত্র 2100 টাকা। তো পার্পেলটাও কিন্তু অনেক সুন্দর,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, বলার বাহিরে এত সুন্দর একটা প্রোডাক্ট। আর এগুলা হলো zoom material, long time ইউজ করবেন, কিচ্ছু হবে না, নষ্ট হবে না।
zoom ম্যাটেরিয়ালের উপরে। একটু ভালো করে দেখান সমস্যা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন না, আপুদেরও তো বুঝতে হবে ঘেরটা কতটুকু বা পরলে কেমন লাগবে, দেখে না।
সমস্যা নাই। তারপর আমাদের ভিডিও কল দিবেন, আমরা আরো
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই যে দেখুন এটা সৌন্দর্যটা, আসলে আমি আপুদের জন্যই কিন্তু ভিডিওগুলো করা, এত সুন্দর করে দেখ।
ভালো করে দেখানোর চেষ্টা করে দিব। এটা হচ্ছে সিকোয়েন্স, এটা সিকোয়েন্স, এটা হচ্ছে আপনার সুতোর কাজ, এটাও সুতোর কাজ, এটা সিকোয়েন্স, মানে সিকোয়েন্স প্লাস সুতো দুটোটাই মিক্স করা আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখতে অনেকটা স্মার্ট লাগে। যারা পাথর ইউজ করবেন না তাদের জন্য এটা বলবো যে এটা নেন, পরে আরাম পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2 4 10 20 বছর যদি কাপড় না কাটে ইঁদুরে বা না পড়ে, নষ্ট হবে না।
যারা স্টোনের পরিবর্তে কিছু চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা কালেকশন।
জি, আর অনেক সফট একটা ফ্যাব্রিক।
তো এটা সাইজ হবে 52 থেকে 56। এটা প্রাইস পড়বে মাত্র 2100 টাকা। তো তিনটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।